গুড আফটারনুন বন্ধুরা। তো যেটা আজকে শেয়ার করতে এলাম, প্রথমে একটা অনুরোধ তোমাদের আমি করি যে আমি তো কর্মের কথা বলতে থাকি, কর্মফল আমাদের হাতে নেই, আমি কর্মের কথাই বলতে থাকি জেনারেলি। যা কিছু আমি নিজে শিখি, যা শিখে আমি ভালো আছি, সেগুলো আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি, একেবারে অদম্য প্রয়াস। তো সেই কর্ম করতে গিয়ে আমি তো কর্মই করছি, আমার গুরুকে দেওয়া কর্ম আমি করে যাচ্ছি, এবং কর্মের যে কর্মফল আমার কমেন্ট বক্স, কমেন্ট বক্সে যে কমেন্টগুলো আসে, খারাপ ভালো মিশিয়ে যাই হোক, সেগুলো আমার কর্মফল। তো কমেন্টগুলো আমাকে চেক করতে হয়, আমি উত্তর হয়তো সবসময় দিতে পারি না, কিন্তু কমেন্টও আসে, আবার হোয়াটসঅ্যাপও আসে। খুবই মুশকিল, মানে আমরা তো সাধারণ মানুষ, এত হাজারটা কাজ নিয়ে থাকি, তো ব্যালেন্স করে উঠতে পারি না, হয় উত্তর দিই নয়তো উত্তর দিই না, খুব মুশকিল হয়। তো সকলকেই আমি অনুরোধ করছি এই ভিডিওটার মাধ্যমে যে তোমরা, যেহেতু আমি কমেন্ট বক্সটা চেক করি করি, উত্তর দিই আর না দিই, আমি চেক করি, যেগুলো প্রয়োজন হয় আমি ভিডিও করে জানাই, যেগুলো সবার প্রয়োজনে লাগবে। তো বলবো হোয়াটসঅ্যাপে আলাদা করে কমেন্ট না করে, হ্যাঁ যদি কিছু গোপন হয় আলাদা করে করলে আলাদা কথা, কিন্তু যারা এই যে কথায় কথায় তোমরা হোয়াটসঅ্যাপ করো তাদের কথা বলছি যে কমেন্ট যদি করো তাহলে কিন্তু আমার দেখাও হয় আর উত্তরও দেওয়া হয়, এবং আমার এই ইউটিউব চ্যানেলের যে যারা দেখে তারা কিন্তু খুব মানে কি বলবো খুবই বুদ্ধি রাখে, খুবই জীবনের প্রতি আন্ডারস্ট্যান্ডিং। তোমরা যদি কমেন্টগুলো কমেন্ট বক্সে করো না, আমাকেও হয়তো উত্তর দিতে হবে না, তারাই দেখবে উত্তর দিয়ে দেবে। তো এটাতে না একটা সংঘা তৈরি হবে যে আমরা সবাই একই কথা, ভালো কথা, ভালো জিনিস চলার কথা আমরা কিন্তু বলবো। মানে যারা ধরো কমেন্ট করে না, সরাসরি কর্ম করে না, কমেন্টটা কি? কমেন্টটা হচ্ছে কর্ম। আমার প্রশ্নের উত্তর যদি আমি পাই, আরও দশজন পেলে যদি ভালো থাকে, এটার পিছনে কমেন্ট। আমি লুকিয়ে লুকিয়ে আলাদা করে গোপনে করলাম, এটার মধ্যে কোনো সৎকর্ম হয় না, এটা নন ভার্চু। হ্যাঁ, যদি কোনো সেরকম দরকার হলো বা গোপন কিছু হলো আলাদা কথা। তো এটা আমার একটা রিকোয়েস্ট, ভিডিওর প্রথমেই বলছি, তোমরা কমেন্ট কমেন্ট বক্সে করো। এই কমেন্ট বক্সটা না একটা সংঘা তৈরি হবে, যেখানে মানুষ ভালো কথা বলবে, তো উত্তর দেবে। এটাই এটাই আমি আমার উদ্দেশ্য বলার। হোয়াটসঅ্যাপ না করে যদি গোপন কিছু থাকে আমার সঙ্গে শেয়ার করা, সেটা আলাদা কথা, নয়তো কমেন্ট করো। কমেন্ট যখন আমি হাত উঠবে না করার, তখন হাজারটা মানুষ দেখবে, আমার ভিতরকার ইগো এই সেই নষ্ট হবে, মোচড় দেবে, এবং মানুষও দেখবে এই উত্তর দিতে শুরু করেছে। তো এটা না একটা জার্নি হবে। তো যাই হোক, তোমরা আমি জানি না মানবে কিনা, তো এটা আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করলাম যে হোয়াটসঅ্যাপ না করে তোমরা কমেন্টে করতে থাকো, তাহলে কিন্তু আমারও উত্তর দেওয়া হবে, আবার অন্য মানুষও যখন উত্তর দেবে তাদেরও তো শেয়ার করা হবে, তাদেরও কর্ম হবে, তো কর্মের সুযোগ দেওয়া। তো আজকে যেটা বলতে এলাম, প্রচুর প্রশ্ন আসে, দিদি এত টেনশন, এত টেনশন, কি করে টেনশন থেকে রিলিফ পাবো? দেখো, আমি তো কোনো জ্যোতিষী নই যে একটা পাথর দিলাম যে এটা পড়ো বা কোনো মন্দিরে যাও টেনশন যাবে না। জানো তো, আমি নিজের জীবন দিয়ে দেখেছি, আমার আজকে এতটা বয়স হয়ে গেছে, ওভাবে টেনশন যায় না যদি ফান্ডামেন্টাল জায়গা থেকে আমরা জিনিসগুলো না বুঝি, যায় না। কোনো কোনো যদি পাথর পড়ে হতো না, তাহলে লোকে বাড়ি বিক্রি করে হলেও প্রথমে পাথরটা কিনে ঠিক করে তারপর আবার বাড়ি বিক্রি করতো। হয় না, ওরমভাবে হয় না। আমাকে কজ কর্ম করতে হবে। তো বৌদ্ধ ধর্মে একটা মারাত্মক কথা বলে, হ্যাঁ বৌদ্ধ ধর্মে সেটা বলে, যে বস্তুটি যে কারণে উৎপন্ন হচ্ছে, যে বস্তুটি, আমি রিপিট করছি, যে বস্তুটি যে কারণে উৎপত্তি হচ্ছে, সেই কারণটি যদি না থাকে সেই বস্তুটিও থাকে না। বস্তু মানসিক বস্তু হতে পারে, ফিজিক্যাল বস্তু হতে পারে, বিভিন্ন বস্তু হতে পারে। তো সেটাই বলছি যে ধরো কেউ বাড়ির পোষা যারা, পোষা অ্যানিমালস যারা ভয় পায়, তো না ঢুকে আগে থেকেই যে পোষা অ্যানিমালটাকে আমি ভয় পাই, এবার আমি কারণটা পাল্টাচ্ছি, আমি ফোন করলাম যে আমি একটু আসছি, যদি ওকে একটু বন্ধ করো, সবার তো একরকম হয় না, একটু বন্ধ করো বা একটু অন্য কোনো ঘরে একটু রাখবে গো, তাহলে আমি তো আগে থেকে ভয় পেয়ে আমি যাব না। এরকম তোমরা হয়তো ভাবছো রঞ্জনাদি কেন বলছে, কারণে বলছে যে ওর বাড়ি যাই না কারণ ওর বাড়ি পোষ্য আছে। আরে পোষ্য তো সন্তান, সে তো থাকবে, সে যাবে কোথায়? সে তো থাকবে, তুমি যাবে, তুমি তোমার মতো করে কারণ তৈরি করো, ওই ভয় নামক যে বস্তুটি সেটা আর থাকবে না, বা যে আমি ওকে ভয় পাবো কেন। তো সেরকম যেরকম আমি, তোমরা চেনো হয়তো অনেকেই কবিতা, কবিতার কলতানের কবিতা, ও বোধহয় আগে পেট ডগস ভীষণ ভয় পেত, এখনো ভয় সরিয়েছে। তো সেটাই বলছি যে বস্তুটি যে কারণে উৎপত্তি, সেটা কারণটা যদি আমরা সরিয়ে ফেলি বিভিন্ন রকম কারণে, মানে উইজডম অ্যাপ্লাই করতে পারি বা ভিতর থেকে এই ভয়টা সরানোর চেষ্টা করতে পারি, অনেক রকম, সেটাতে আমি যাচ্ছি না। তো যে বস্তুটি যে কারণে উৎপত্তি, সেই কারণটা যদি আমি সরিয়ে ফেলতে পারি, তাহলে এই টেনশন, এই অ্যাংজাইটি এগুলো আর থাকবে না। তো সেটা বলতে গিয়ে একটা গল্প তোমাদের বলি যে তথাগত বুদ্ধের কাছে এরকম কেউ এসছে, এক রাজা, তো তার তিন ছেলে, তিন ছেলে বা তিন ছেলে না, দুই ছেলে এক মেয়ে। তো ভীষণভাবে চিন্তিত এদের ভবিষ্যৎ এই সেই কি হবে, যেরকম হয়ে থাকে। তখন তথাগত বুদ্ধ বুদ্ধি দিলেন যে এইভাবে ওদের তৈরি করো বলে উনি কিছু সার্টেন কিছু নিয়মাবলী উনি বলে দিলেন। তো রাজা বাড়ি গেলেন, রাজা বাড়ি গিয়ে তিনটি খুব দামি পাথর, তার মধ্যে পদ্মরাগমণি আছে, তার মধ্যে হীরের থেকেও দামি কোনো মণি আছে, এরকম প্রচুর দামি দামি সমস্ত এর থেকে তিনটে মণি মানে রত্ন বাছলেন। বেছে ওই তিনটে ট্রেজার বা ওই তিনটে মণি মানে রত্ন তিন, দুই ছেলে এবং এক মেয়েকে দিলেন। দিয়ে বললেন, তোমাদের এই মণিটা আমি বা এই রত্নটা এক বছরের জন্য দিলাম, এই এক বছর পর তোমরা আমায় বলো এই মণিটা তোমাদের জীবনে কি কি চেঞ্জ করলো, বা এই মণিটাকে তোমাদের জীবনে কিভাবে তোমরা মানে কিভাবে এই বস্তুটিকে তোমরা কিভাবে নিলে। তো বড় ছেলে এক, আমি শর্টে বলছি, বড় ছেলে তো বিরাট মানে মারাত্মক, আমি পেয়েছি আর আর লোকে পাইনি, মানে আমি একদম সে বলে না হরিদাস পাল, আমি আগামী দিনে আমিই রাজা, তার মানে রাজা আমাকে তৈরিই করছে এই মণিটা দিয়ে। তো এইটা তার হলো এবং সে দেখায় ওই ইগো নিয়ে যে আমি এই মণি পেয়েছি, বড় ছেলে। দ্বিতীয় ছেলে, ও বাবা, সেই মণি পেয়ে সে এত ভয় পেয়ে গেল, সে লকারের মধ্যে ঢুকিয়ে রাখলো, বাবা এটা যদি লোকে দেখে ফেলে কারুর লোভ হবে, কারুর কেউ ভাববে আমায় দিল না কেন, বা যদি হারিয়ে যায় কি হবে, যদি আমি ঠিক করে ধরে রাখতে না পারি, লকারের মধ্যে ঢুকিয়ে রেখে দিল। তৃতীয় যে মেয়ে, সে মনির আমার নিজেরই গায়ে কাটা দিচ্ছে, সে ওই রত্নটাকে হাতে যখন পেলো, thank you বলে রাজার হাত থেকে তো নিল, মানে বাবার হাত থেকে নিল, এবং সে ভাবলো এই মণিটি তো আমার না, এই মণিটি আমাকে রাজা দিয়েছে কিছুদিনের জন্য, দেখো এক বছরের জন্য মণিটি দিয়েছে আমাকে। প্রথম ফান্ডামেন্টাল প্রশ্ন যে আমরা ভাবি না, আমি আমি যাই হোক আমি অত ডিটেলে যাচ্ছি না, তোমরা ভেবো এটা নিয়ে, ধ্যান করো, দেখবে জীবন কত বদলাবে। তো মণি পেয়েই রা ভাবলো এটা তো আমাকে রাজা রাজা মানে বাবা আমাকে কিছুদিনের জন্য দিয়েছে, এই মণি তো আমার না, এই মণি তো নাই পেতে পারতাম, এই মণি যদি খনি থেকে যারা কারিগর মানে যারা কি বলে, যারা পাথর যারা পলিশ করে, যারা বার করে খনি থেকে, তাদের তাদেরকে thank you, তারা যদি এই মণিটা না, কেন রেয়ার মণি, রেয়ার মানে আমাদের জীবনের কথা বলছি, এই জীবনটা এতটা রেয়ার, তো এটা যখন পেয়েছি যে যে আমাকে মানে যে আমাকে যাদের জন্য রাজার হাতে এটা এসছে, রাজা আমায় দিয়েছে, এটা তো তাদের বানানো, আমি যদি মণি না পেতাম, এই মণি আমার কোথায়, আমার কি করে আমাকে দিল বলে আমার। দ্বিতীয় তৃতীয় হচ্ছে এই মণি কি আমি বানাতে পারবো, এই মণি কি আমি কাউকে দিতে পারবো? এই বুধার যে অনেক রকম রেলিক্স, তিনটে রেলিক্স আমি আগেও তোমাদের শেয়ার করেছি, যে সংঘা বা মানে ওই মনেস্ট্রিজ বা বুধার ইউজ করা জিনিসপত্র, আরেকটা হচ্ছে বুধার টিচিং, যে যেটা আমি পেয়েছি সেটাকে আমি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারবো। এইগুলো এই এক বছর চলতে থাকে। এক বছর শেষ হলো, বড় ছেলের সাথে কথা বললো, বড় ছেলে বলল, বড় ছেলে উইথ that pride বাবাকে ফেরত দিল যে আমি এটা এরমভাবে রেখেছিলাম, মানুষকে দেখিয়েছি যে আমি এটা পেয়েছি এবং আমি এলিজিবল মানে ওইটা পাওয়ার জন্য, রাজ রাজ মুকুট।
আমি এতটাই শক্তিশালী যে আমাকে দেওয়া হয়েছে। পরবর্তীকালে মেজ ছেলে, সেও বলল যে না, আমি এটাকে খুব যত্ন করে রেখেছিলাম, কাউকে দেখাইনি, দিয়ে এইভাবে। আর ছোট মেয়ে কি বলল? ছোট মেয়ে বলল যে আপনি দিয়েছিলেন, আমি এটা চেষ্টা করেছি এটাকে খুব সুন্দর করে যত্নে রাখা, যেটা আমার জীবনে রিওয়ার্ড, এটা আমার জীবনে প্রিভিলেজ, আমি তো নাও পেতে পারতাম, আমাকে আপনি দিয়েছেন, আমাকে আপনি এই জীবন, জীবন নয় মানে পাথরের হিসাবে বলছি, আমি যে পেয়েছি এত সুন্দর একটা জীবন, তার জন্য thank you, এই পাথরটা পেয়েছি বলে thank you. এবং আমি চেষ্টা করেছি যে এটার পিছনে তো প্রচুর মানুষের খাটনি, প্রচুর মানুষের প্রার্থনা, সেই তাদেরকে thank you বলতে, এবং এটার গুরুত্ব বুঝে এটা আমি যখন পেয়েছি প্রশ্ন করেছি নিজেকে যে এই জিনিসটা কি আমি অন্য কাউকে দিতে পারবো, আমি কি কাউকে এরকম এলিজিবল তৈরি করতে পারবো যাকে আমি এই পাথরটা ট্রান্সফার করতে পারি? ভাবো। আমি জানি না তোমরা মানে তোমাদের আমি ঠিকমতো বোঝাতে পারছি কিনা। আর অবধারিত রাজা রাজ্যপাট মেয়েকে দিলেন, আজ থেকে অত বছর আগের কথা। আজকে নেটওয়ার্কটা একটু সমস্যা হচ্ছে। তো আমাদের জীবনটাও ঠিক তাই, জীবন আমরা পেয়েছি, এবার গোপন রাখলাম, চিন্তা করলাম কি হবে বলে কাঁদলাম। মণি তো মুক্ত তো আমরা মানে এই দামি রত্ন আমরা প্রত্যেকে পেয়েছি, কে কিভাবে সেটাকে চালনা করাচ্ছে। এরকম প্রচুর মানুষ আছে যারা গোপন করে। আমি যেরকম, আমার যখন ঠাকুর না করুক টেনশন হয়, আমি সেটাও শেয়ার করি মানুষকে, যাতে মানুষ টেনশন হলেও বোঝে যে এটা রাস্তা শেষ না, এটা রাস্তার শুরু। যদি আমি ভালো করে কাজ করতে পারি, কর্ম করতে পারি, আমার কর্মফল চেঞ্জ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো এটা নিয়ে বলতে গেলে দিনভর কাবার হয়ে যাবে। তবে তোমাদের এটাই বলছি যে আবার সেখানে ফিরে যাচ্ছি যে বুদ্ধের, তথাগত বুদ্ধের কথা, যে বস্তুটি যে কারণে তৈরি হয় সেই কারণটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এই টেনশন বা এগুলো তো সব কর্মফল, এগুলোও চলে যাবে, কারুর জন্য কিছু হয় না। এবার আমি যদি ভাবি কারুর জন্য হচ্ছে, তাহলে জানবো is equal to, মানে একদম সোজা কথা যে যেটার কারণে আমার, যে বস্তুটির কারণে আমার আজকে এরকম টেনশন হচ্ছে, সেইটা যদি আমি সরিয়ে দিই, এটা বলতে গিয়ে আসল যে কথাটা সেটাই এলাম, সেটা করতে গিয়ে বলছে না প্রবলেম বলে লাভ নেই, সলিউশন। সলিউশনটা কি? তথাগত বুদ্ধেরই সলিউশন। বলছেন শূন্য হতে, বা যেটাকে এমটিনেস বলে। এমটিনেস হচ্ছে একটা মারাত্মক স্ট্রং একটা ভার্চু। এমটি, খালি হতে হবে। খালি মানে আমি সব দিয়ে থুয়ে খালি হয়ে গেলাম না, শূন্য হতে হবে ভিতর থেকে, যে না আমি দেখবো আমার টেনশন নেই, আমি তো ওই মুক্তটা পেয়েছি, মানে ওই জেম, ওই জীবনটা, যে ঈশ্বর আমাকে এই জীবন দিয়েছেন, এখনো বেঁচে আছি আমি, আমি কত কি ভালো কাজ করতে পারি এই জীবনটা দিয়ে মানুষের সঙ্গে। আরে একটা বই, ভালো বই পড়ে আমি সেটা, আমরা হাবড়ি তাবড়ি ভিডিও দেখে হাবড়ি তাবড়ি জিনিস মানুষকে শেখাই, মানে নিজেরাও নন ভার্চু করি, মানুষের মধ্যে নন ভার্চু ছড়িয়ে দিই। মানে কি আমরা কোনোদিনও আশা করতে পারি না আমাদের কর্মফল ওই রাজার সেই মুক্তের মতো হবে, কারণ আমরা বস্তু আর কারণ দুটোই বুঝতে পারি না, বা অনীহা, আমরা টেনশনে থাকতে ভালোবাসি। তো যদি টেনশন, অ্যাংজাইটি এগুলো সরাতে হয় তাহলে আমার ওই কারণটির ওপর লক্ষ্য দিতে হবে যে এইটার কারণে আমার টেনশন হচ্ছে, এটাকে সরাতে হবে। প্রার্থনা করে ভিতরে যে না, আমার স্বামী আমার টেনশন, আমার স্বামী, এই স্বামীকে ছেড়ে আমি অন্য বিয়ে করতে পারি, কিন্তু কর্মফল তো যেখানে যাব সেম প্রবলেমই হবে। আমার জীবনে হয়েছে তাই বলছি, আমি তো নিজে পছন্দ করে বিয়ে করেছি। যখনও কেউ তখনও প্রসেনজিৎকে চেনেনি, যখনও তখন সবে সবে প্রসেনজিৎ আমার জীবনে এসেছে। ও যেহেতু কথা কম বলতো, বাংলা বলতে পারতো না, ও ব্রিটিশ মামির কাছে বড় হয়েছে এবং মা ছিলেন না, সে সে খুব ছোট্ট এগারো বছর বয়সে মা চলে গেছে, তো মায়ের মতো মামির কাছে বড়, তো ও বাংলা বলতে পারতোই না একদম। তো আমার আত্মীয় স্বজন সবাই বলতো, এই এতটুকু ছেলে এত দাম্ভিক। এই কথাটা আমার অনেকদিন পর মনে পড়লো। আসলে দাম্ভিক না, ও রেসিপ্রোকেট করতে পারতো না ল্যাঙ্গুয়েজটা। কিন্তু পরবর্তীকালে ওই দাম্ভিকতার জন্য অনেক মানুষ আসেনি, তো তাতে প্রসেনজিতের কিছু যায় আসেনি, সম্পর্কটা তৈরি হয়নি। অনেক কাছের মানুষও না, ও খুব দাম্ভিক বা ও খুব অহংকার, অহংকারী নয়, ও কথা বলতে পারতো না বলে। তো সেটাই বলছি যে আমাদের সম্পর্কগুলো না, মানে আমরা ভাবি ওর জন্য এটা হচ্ছে, ওর জন্য অম্পুর কাছে যেতে পারছি না, ওই তো হাজব্যান্ড আছে, আবার কি ভাববে, হয়তো কিছুই ভাববে না, আমি ভাবছি কারণটা ওরকম, ওই ওইটা যদি আমি সরিয়ে দিতে পারি। এবার দেখো সেইগুলোর তো রাস্তা আমি বলে দিতে পারবো না, কিন্তু বলছে শূন্য হতে হবে, মানে বিচার শূন্য হতে হবে, জাজমেন্ট শূন্য হতে হবে। ভাবতে হবে যে না, আমি বলার কেউ না, ও দাম্ভিক, বা যদি দাম্ভিক হয়েও থাকে কি কারণে দাম্ভিক হয়েছে, বা অহংকারী কি কারণে হয়েছে আমরা তো জানি না, আমরা ফট করে একটা কথা বলে দিলাম। তো এই কারণগুলো যদি আমরা চেক করতে পারি, বা আমার স্বামী আমাকে এরকম করছে, আমার কর্মফল আমার স্বামী, আমার সন্তান আমার কর্মফল, আমি যেই ঠিক হব, মানে আমার হাতের রিমোটটি যেই আমি তখনই প্রজেকশনটা পাল্টাবে। তো বলছে যে বস্তু যে কারণে উৎপত্তি, সেই কারণ যদি আমরা পাল্টে দিতে পারি। এই আমার কপাল খারাপ, কপাল খারাপ, এই কপাল খারাপ কপাল খারাপ বলেই আমার কর্মফলটা কপাল খারাপই হচ্ছে। আজকে থেকে আমি ঠিক করলাম যে না, আমি কাউ আমি বলবো না আমার কপাল খারাপ, আমার কপাল ভালো। যদিও সামনাসামনি ফেস করছে অনেক সমস্যা। এর আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম যে সমস্যা কিন্তু ঈশ্বরকে ছুঁয়ে আসে, যখন হাসি মুখে আমরা সেই সব, কারণ সমস্যা দিয়ে যদি এসে থাকে যেতেই হবে। আমি কাঁদলে যদি সমস্যা চলে যেত, যাবে না তো, তাহলে আমি হেসেই করি, ও সমস্যার চেহারা বদলে যাবে। তো যাই হোক, এইভাবেই আমরা যদি একটু ভাবতে পারি যে আমরা এমটি হব, জাজমেন্ট নয়, বা কারুর জন্য আমার এটা হচ্ছে না, সবের মূল আমি, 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 এটা যদি ভাবতে পারি, তাহলে কিন্তু ওই যে বস্তুটি যে কারণে উৎপন্ন, সে কারণ যদি না থাকে সবটাই তো পাল্টে যাবে। তো কারণ হচ্ছে কে? কারণ হচ্ছে আমি, আমারই মনের মধ্যে বিভিন্ন করে দেখো, তোমরা যদি উপকার না পাও আমায় বলো, বারবার বলি আবার বলছি, এতে কোটি টাকা পাবো মাসি সেটা বলতে পারবো না। হ্যাঁ, যদি সেই লেভেল অফ কর্ম আর কর্মফলের মধ্যে সম্পর্ক তৈরি করতে পারো, কোথা থেকে কোটি টাকা এসে যাবে। কারুর কোটি লাগে, কারুর পাঁচ কোটি লাগে, কারুর সেটা তো মেজার করা যায় না। তো জীবনে সবার আগে যেটা লাগে সেটা হচ্ছে কার্যকারণটি জানতে লাগে, বাকিটি সবটা আমার কর্মের ওপর চলে যাবে। আর আরেকটি, এটার সাথে সাথেই বললাম, আমার এক দিদি, এই ইউটিউবের দিদি, উনি প্রশ্ন করেছেন যে আমি গত জন্মের কথা জানি না, এ জন্মে করছি, এখন করছি, আগে কি অতীতে করেছি জানি না, এখন আমি ভালো কর্ম করছি, এটা কি কার্যকারণ বা এটা কি কজ অ্যান্ড এফেক্ট? একশো বার কজ অ্যান্ড এফেক্ট। যেই মুহূর্ত থেকে করছি সেই মুহূর্ত থেকে জীবন চয়ন করতে শুরু করে, জীবন সুন্দর হতে শুরু করে। তো এটা আমরা একদম হাড়ে হাড়ে বুঝতে পারবো আমাদের জীবন থেকে। তো যাই হোক, আজকে এইটুকুই রাখলাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর ওই কথাটা আমি আবার রিপিট করছি, যে বস্তুটি যে কারণে উৎপত্তি, সেই কারণটি যদি না থাকে তাহলে কিন্তু বস্তুটি পাল্টে যায় বা চলে যায় আমাদের জীবন থেকে। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।